নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে তো ভরা বৃষ্টি, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আবার আজকে সকালবেলা একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, মানে বাইরে বেরোনোই যাচ্ছে না। উঠোনে যে নেমে যে একটা কাজ করব কি কিছু সবজি টবজি ধোবো সেটাও ধোয়া যাচ্ছে না, এত বৃষ্টি এত বৃষ্টি। তবুও তো নামতে হয়, সব কিছু ধুতে লাগে। সব কিছু ধুয়ে গুছিয়ে নিয়ে তো চলেই এসছি। এবার আপনাদের সাথে আজকে শেয়ার করব ধনিয়া পটল। ধনিয়া পটল বানানোর জন্য ফ্রেশ পটল নিয়েছে দাদা, নিয়ে এসছে একদম কচি পটল তিনশো গ্রাম, আর দশ টাকার এক তারি ধনে পাতা। এই দিয়ে আপনাদের সাথে একটা দারুণ নিরামিষ পদ রান্না করব, দেখবেন কত ডেলিশিয়াস খেতে লাগে। কিভাবে বানাবো স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। এবার পটলগুলো কিভাবে কাটি আপনারা দেখতে থাকুন। পটলের পুরো খোসা ফেলবো না, মোটামুটি হাফ হাফ করে ফেলে দেব আর হাফ হাফ রেখে দেবো, তবেই টেস্টি হবে। এইভাবে পটলগুলো সব ছাড়িয়ে দু টুকরো করে কেটে নেব। পটলটা দারুণ করছি, এটা বাঁধলে ভালো। পটলগুলো ভালো করে কচলা কচলি করে ধুয়ে জল ছেঁকে উঠিয়ে নেব। পটল অনেক জল ছেঁকে রাখতে হয়, নাহলে ভাজার সময় প্রবলেম হয়, সেই জন্য ভালো করে জল ঝারিয়ে উঠিয়ে নিচ্ছি। সব তো জোগাড় যন্ত্র করে রেডি করে রান্নাঘরে চলে এসেছি। এবার কড়াতে সাদা তেল দেব। সাদা তেল দিয়ে সবজি ভাজলে একটু টেস্টি হয়, সেই জন্য কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে সামান্য একটু লবণ ছড়া দিচ্ছি। যে কোনো সবজি লবণ দিয়ে একটু ভাজলে একটু টেস্ট বেশি হয়, সেই জন্য একটু আমি যখন ভাজাভুজি করি একটু লবণ দিয়েই ভাজি। তেল তো গরম হয়েই গেছে, এবার পটলটা তেলের মধ্যে উঠিয়ে দেব। পটলটা যাতে তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায় তার জন্য দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু চার মিনিট নেড়ে চেড়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। মাঝে মাঝে ঢাকা খুলছি আর নেড়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, সব সব করে ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে উঠিয়ে নেব। পটলগুলো তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এবার তেলের মধ্যে যে টুকরো করা আলু কটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দু চার মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। আলুগুলো তো ডিপ ফ্রাই করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। এবার তেল ছেঁকে উঠিয়ে নেব। আলু পটল তো ভেজে নিলাম। যেহেতু পটল তেলে ভেজেছি, পটলের একটা আলাদা স্বাদ থাকে, সেই জন্য সাদা তেলটা আর উঠিয়ে নিলাম না, ওই সাদা তেলেই রেসিপিটা বানাবো। পটলের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, সেই জন্য ওই তেলেই বানাচ্ছি। এবার তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দুটো তেজপাতা ফোড়ন দিলাম, হাফ চামচ হিং দিয়ে দিলাম। সামান্য একটুখানি হিং দিয়েছি, বেশি দিইনি।
হিংটা তো দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে পাঁচ ফোড়নটা দিয়ে দেব। তেলের মধ্যে সব ফোড়নগুলো তো ভাজা হয়েই গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে সবার আগে ধনে পাতা আর টমেটোটা দিয়ে দেব। ধনে পাতা টমেটোটা তেলের মধ্যে দিলাম, কারণ অনেকে কাঁচা গন্ধ ফ্লেভার সহ্য করতে পারে না, তাই তেলের মধ্যে দিলে টেস্টটা এসে যাবে কিন্তু কাঁচা গন্ধটা থাকবে না। সেই জন্য ধনে পাতা টমেটোটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলাম। ধনে পাতা টমেটোটা তো সব সফট করে ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে আদার পেস্টটা দিয়ে দেব। তেলের মধ্যে সামান্য পরিমাণে চিনি অ্যাড করছি, যেহেতু নিরামিষ পদ সেই জন্য একটু মিষ্টি মিষ্টি হবে। চিনিটা তেলের মধ্যে দিয়ে দিলাম, কালারটাও এসে যাবে, আবার চিনির গুণটাও নষ্ট হয়ে যাবে। আদা তো ভাজা ভাজা হয়েই গেছে। এবার এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করছি, এক চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। এবার ধরে ধরে ভালো করে ভাজতে থাকবো। মশলা তো ভাজা হয়েই গেছে, এবার ভাজা সবজিটা এর মধ্যে দিয়ে দেব। সবজিগুলোর সাথে মশলা তো ভালো করে মিশিয়ে দিলাম, দু চার মিনিট নেড়ে চেড়ে এবার একটু জল দিয়ে দেব। ঠিক পাঁচ মিনিট সাত মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা তো দিয়েই দিলাম। এবার একটু জোরে ফ্লেমটা দেবো, ফুটে গেলে নিভু আঁচে পাঁচ মিনিটের মতো বসিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, নিভু আঁচে বসিয়ে রেখেছিলাম, ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে, দেখি কি কন্ডিশন, মনে হচ্ছে হয়েই গেছে।
দারুণ, ধনেপাতা হালকা হালকা ফ্লেভার।
দারুণ একটা মিষ্টি ফ্লেভার বেরিয়েছে। কমপ্লিট তো হয়ে গেছে। এবার এতে একটুখানি কিচেন কিং গরম মশলা অ্যাড করব, সাথে একটুখানি ঘি। কোথায়? সামান্য একটুখানি ঘিয়ের ছোঁয়া। কোনো রেসিপিতে বেশি ঘি দেবেন না, বেশি ঘি দিলে অত ডেলিশিয়াস লাগে না। অল্প ঘি দিলে একটা মিষ্টি মিষ্টি গন্ধ বেরোয় আর দারুণ একটা ডেলিশিয়াস রেসিপি তৈরি হয়ে যায়।
এই বাবারে, হেভি তেল তেল না?
ওদিকে মাথার পিছনে ঝুম ঝুম করে বৃষ্টি পড়ছে। বর্ষার দুপুরবেলা আপনাদের সাথে ধনিয়া পটলের রেসিপি শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আর আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন রেসিপিটা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।